আমি তাকে চিনি না। I don't know him. I don't know him. আমি ওইটা জানি না। I don't know that. I don't know that. আমি কিছু জানি না। I don't know anything. I don't know anything. আমি তার ঠিকানা জানি না। I don't know his address. I don't know his address. আমার এটা প্রয়োজন নেই। I don't need it. I don't need it. আমি তোমাকে ভালোবাসি না। I don't love you. I don't love you. I don't love you. অর্থাৎ এখানে দেখেন, আপনারা যখন দেখবেন যে আমি তাকে চিনি না, যে এই যে বাংলা বাক্যগুলো আছে, আমি তাকে চিনি না, আমি ওইটা জানি না, আমি কিছু জানি না, মানে জানি না কথাটা যদি উল্লেখ থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু don't know use করতে হবে সেন্টেন্সের ভিতরে। জানি না, যেমন আমি তার ঠিকানা জানি না, আমি তাকে চিনি না, জানি না, আমি এটা জানি না, আমি কোনো কিছুই জানি না, এই ধরনের, আমি তার অ্যাড্রেস জানি না, এই ধরনের বাক্যগুলো যখন আপনারা ইংরেজিতে ট্রান্সলেশন করবেন, তখন আপনাদেরকে অবশ্যই এই স্ট্রাকচারটা অবশ্যই মনে রাখতে হবে যে সাবজেক্ট প্লাস don't, তারপর হচ্ছে ডোন্ট অথবা ডাজেন্ট। আমি যেহেতু এখানে I subject ব্যবহার করেছি, সেহেতু ডু এর ক্ষেত্রে মানে ডোন্ট হবে। যেহেতু আমি আই সাবজেক্টটা ব্যবহার করছি, সেই জন্য আইয়ের সাথে সবসময় কিন্তু ডোন্ট হবে। আর আপনারা যখন হি ব্যবহার করবেন, তখন কিন্তু হি এর সাথে ডাজেন্ট ব্যবহার হবে। He doesn't know মানে সে জানে না। She doesn't know, it doesn't know. যখন আবার প্লুরাল ফর্ম ব্যবহার করবেন, যেমন হি এর প্লুরাল ফর্ম মানে যখন তারা ব্যবহার করবেন, they don't know, তখন আবার ডোন্ট ব্যবহার হবে। তো এখন বিষয় হচ্ছে, এই ধরনের বাক্যগুলোকে ট্রান্সলেশন করতে হলে অবশ্যই সাবজেক্ট প্লাস do not অথবা ডাজ not, তারপর হচ্ছে নো, তারপর হচ্ছে যদি অবজেক্ট থাকে অবজেক্ট, তারপরে যদি এক্সটেনশন থাকে, যদি সেন্টেন্সের ভিতরে যদি কোনো এক্সটেনশন থাকে, বর্ধিত অংশ যদি থাকে, সেক্ষেত্রে বর্ধিত অংশ আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এখন বিষয় হচ্ছে, তাহলে দেখেন আমি যে প্রথম সেন্টেন্সটা দিয়ে রেখেছি যে আমি তাকে চিনি না, I don't know him. এখানে দেখেন সাবজেক্টটা কি হচ্ছে, সাবজেক্ট হচ্ছে আমির ইংরেজিটা হচ্ছে আই, তারপর হচ্ছে আয়ের সাথে হবে ডাজেন্ট এবং ডোন্ট, এই দুইটার ভিতরে একটা হবে। I don't, তো আয়ের সাথে যুক্ত হবে হচ্ছে ডোন্ট। তারপর হচ্ছে জানা ইংরেজি বা চেনা ইংরেজি হচ্ছে নো, সেক্ষেত্রে ডোন্টের পর যুক্ত হবে নো।
মানে তারপর হচ্ছে কি, আমি তাকে চিনি না, তাকে এইখানে তাকে এই জিনিসটা কিন্তু অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, মানে তাকে। I don't know him, আমি তাকে চিনি না। জাস্ট এটা আমি বুঝে নিলাম যে আপনারা এই সেন্টেন্সটা বুঝছেন। তারপরে হচ্ছে যে সেন্টেন্সটা আছে, আমি ওইটা জানি না। তারপরের সেন্টেন্সটা আছে, আমি কিছু জানি না, I don't know anything. তাহলে এই সেন্টেন্সটাও দেখেন যে প্রথমে সাবজেক্ট বসেছে স্ট্রাকচার অনুযায়ী আই, তারপর হচ্ছে বসেছে ডোন্ট, আয়ের সাথে যেহেতু ডোন্ট হবে, তারপর হচ্ছে মূল ভার্ব বসলো এখানে নো, I don't know মানে আমি জানি না, এনিথিং মানে আমি কোনো কিছুই জানি না। তো এখন দেখেন যে আপনারা যখনই এই ধরনের বাক্য আপনাদেরকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে, তখনই এই স্ট্রাকচারটা আপনাদেরকে ফলো রাখতে হবে। আমি স্ট্রাকচারটা হচ্ছে ভিডিওর উপরে দিয়ে রেখেছি আপনাদের বুঝার সুবিধার্থে। তো আপনারা সব সময় এই স্ট্রাকচারটা ফলো রাখবেন, এই স্ট্রাকচারটা পারলে মুখস্থ করে রাখবেন, তাহলে আপনাদের স্পোকেন ইংলিশে আপনাদের জন্য বেটার হবে। তো thank you so much for watching this video. See you next with a new video. Till then, take care yourself. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।